আসসালামু আলাইকুম, আমি Mohammed Al-Farook। আমার সাথে আছে কানাডার তারেক আর ইব্রাহিম ভাই, আপনারা তাকে সবাই চেনেন। তারেক, তুমি এত লম্বা দেখা যেতেছে কেন? তুমি কুচা জায়গায় দাঁড়িয়েছো নাকি? এই আমি আর লম্বা। যাই হোক, একটা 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 রিকোয়েস্ট, ও এসছে মাত্র কয়েকদিনের জন্যে। আজকে কথায় কথায় গ্রামে ঘুরতে এসে দেখি চারিদিকে বিয়ের গেট সাজানো হয়েছে। ও আফসোস করে বললো যে ভাই 40 বছর হয়ে গেছে, এখন একটা বাংলাদেশি বিয়ে খাই নাই। খুবই স্যাড। অ্যাকচুয়ালি বিয়ে খাওয়াটা খুবই সৌভাগ্যের একটা ব্যাপার।
এর মধ্যে আমার বোনের মেয়ের বিয়ে হয়েছিল, কিন্তু সেটা খাওয়া হয়নি কারণ আমি ব্যস্ত ছিলাম আর দৌড়াদৌড়িতে, রাইট? কিন্তু দাওয়াত দেয় নাকি আমাকে এই পর্যন্ত 40 বছরের।
আচ্ছা, এইটা রিকোয়েস্টটা কি করবো করে?
আনুষ্ঠানিকভাবে বিয়ে হ্যাঁ করতে পারেন, অসুবিধা নেই, আমরা তো করতেই পারি রিকোয়েস্ট।
আমরা আসবো ইনশাল্লাহ,
যেহেতু আমরা একটা ফ্যামিলি, আপনারা আমাকে অনেক দিন ধরে চেনেন, তারেককে অনেকেই চেনেন। আপনারা যদি আজকে ফাল্গুনের 1 তারিখ, আগামী 3-4 দিনের মধ্যে যদি কারো বিয়েতে ইনভাইট করেন, আমরা অত্যন্ত খুশি হয়ে আসব।
আমরা সানন্দে যাব, আমরা সানন্দে যাব।
তারেকের বিয়ে খাওয়ার খুব শখ। তো
এবং তারেক ভাই একটা কথা বলছে, সে বিয়েতে যাবে এবং গিফট নিয়ে যাবে।
ইনশাল্লাহ।
ভাই, তুমি কি বই নিয়ে যাবে নাকি?
এটা ডিপেন্ড করে, মুসলমান হলে তো বই হবে না।
না, মুসলমানই না, আমরা বিয়ের দাওয়াত খেতে চাই।
যাই হোক, আপনারা আমার কমেন্ট সেকশনে অথবা আমার ইমেলে যদি দিয়ে দেন, আমি তারেক, ইব্রাহিম ভাই, মেবি মুকুল ভাই জয়েন করতে পারে যদি তার সময় থাকে, আমরা আসবো। Thank you, Allah হাফেজ।
Thank you.